কোনো পোকামাকড়, সাপ, বিচ্ছু এরকম কোনো কিছু ছিল কি আগে?
প্রচুর।
একবার যদি ভেঙে যায় তাহলে আমি একদম শেষ, এখানে কোনোভাবে আর মানে বাঁচার কোনো অবস্থা কিন্তু নাই। এই যে এটা কতটা আমি রিক্সি একটা জায়গায় আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু যে কোনো সময় মানে ভেঙে পড়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর যাওয়ার মতো কোনো অবস্থান নেই, মানে আমি যেখানে পা দিচ্ছি এখান থেকেও হয়তো পড়ে যেতে পারি এখান থেকে। যে এগুলো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু উপরে ওঠার মানে সিঁড়ি আছে, কিন্তু এটা খুব বিপজ্জনক অবস্থায় আছে, যার কারণে এর উপরে কিন্তু এখানে ওঠা যাচ্ছে না।
পর্যন্ত নেই।
ভাইয়া আপনারা কি ভিতরে ঢুকছিলেন? এখানে এটা তালা তালা দেয়া দেখতেছি, এখানে রাশির উপরে ডিপেন্ড করে
হ্যাঁ, রাশির উপর ডিল করে জিন ভূত পরি যা দেখার তারা দেখতে পারে।
চারতলার মতো, কিন্তু এটা কিন্তু দোতলা, অনলি দোতলা। এই যে এইদিকে দেখুন গাছের শিকড় কিন্তু চলে আসছে, মানে যে কোনো সময় হয়তো ভেঙে পড়ে যেতে পারে। এই যে এই পাশে দেখুন, এই এই দালানটা দেখুন, এটা কিন্তু খুব নড়বড়ে অবস্থায় আছে। এটা এখানে কয়েকদিন আগে সম্ভবত মানুষ পুড়িয়েছে। কিন্তু মেইন যে রাজবাড়িটি, সেই রাজবাড়িতে যাব। এই যে প্লাস্টারগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চুন সুরকি দিয়ে করা। তো বন্ধুরা এখন আমি যাব ইতিহাসগুলো তুলে ধরার চেষ্টা। সেই যে রোডটি আছে সেই রোডটি ধরে বলিহার বলিহার রাজবাড়ি, মানে এই এলাকার নাম হচ্ছে বলিহার। এই রাস্তাটা অনেক সুন্দর, চিকন রাস্তা হলেও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ দেখেন কত সুন্দর, গাছের ডালপালা পাতাগুলো সব ঝরে গিয়েছে। দেখেন এই গ্রামের যে পরিবেশগুলো, পরিবেশগুলো কত সুন্দর। হচ্ছে মন্দির, এটা আমি মন্দিরে এগুলো এগুলোতে পূজা করে এখানে হিন্দুরা, হিন্দুদের ধর্মীয় উপাসনাগুলো এখানে করে। এটা সম্ভবত শ্মশান এটা। এই যে এখানে দেখেন এগুলো বলিহার শিব মন্দির। এই যে দেখেন এগুলো হিন্দুদের, এটা এখানে সম্ভবত মানুষ পুরাই, এখানে এখানে হয়তো মানুষ পুরাই। আমি একটু আরেকটু সামনের দিকে যাই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন এগুলো, এগুলো দেখুন, এগুলো হয়তো মানুষ, হিন্দুরা যেভাবে মানুষ পুরাই মৃত্যু হয়ে গেলে। তো এই যে এখানে দেখুন, আর শ্মশানে সাধারণত যারা আসে তাদের কিন্তু একটা ভেতরে ভয়ের একটা ভয়ভীতির একটা কাজ করে। এই যে এখানে দেখুন কি লেখা আছে, স্বর্গীয় মখনচন্দ্র মণ্ডল, সম্ভবত শ্মশান এখানে মানে পুড়েছে। এটা শ্মশান হলে এটা ছোটোখাটো একটা শ্মশান হয়তো হতে পারে। যাই হোক, একটু রাস্তার পথে যাওয়ার সময় আমি এটা আমার চোখে পড়লো, যার কারণে আমি আপনাদের একটু ভিডিও করলাম। আর এই যে এখানে দেখুন হরে কৃষ্ণ হরে লিখে রাখছে এখানে। আমি মুসলিম ধর্মের তো ধর্ম সবার সমান। যেখানে দেখুন এই আশেপাশে কেউ নাই দেখুন, মানে কোনো মানুষজন নেই। এখানে কয়েকদিন আগে সম্ভবত মানুষ পুড়িয়েছে। এই যে এখানে হিন্দুদের মূর্তি, দেবদেবী, আর এই যে এখানে আপনার মন্দির, এগুলোতে পূজা করে। তো এখন আমরা সরাসরি আবার চলে যাব। তো আপনাদের কারোর শ্মশান ঘাটে যাওয়ার কোনো অভিজ্ঞতা আছে কিনা কমেন্টের মধ্যে অবশ্যই জানাই।
ভাইরে ভাই, এ এক নতুন অভিজ্ঞতা আমার। এমন জায়গায় আমি কোনোদিনও আসিনি। তবে আপনারা যদি এই বলিহার রাজবাড়িতে যেতে চান তাহলে নওগাঁ থেকে রাজশাহী রোডে আসতে হবে এবং আত্রাই ব্রিজের আগে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে বলিহার রাজবাড়ির রাস্তা। তবে আপনি যখন এই রাস্তা দিয়ে আসবেন তখন আশেপাশে অনেক সুন্দর মনোরম কিছু দৃশ্য চোখে পড়বে, যা আপনার খারাপ মনকে ভালো করে তুলবে। আর এই বলিহার রাজবাড়ি যাবার সময় আশেপাশে কিছু বাড়ি আছে যেগুলো দেখলে আপনি মনে করবেন এখানে হিন্দুর সংখ্যাটাই অনেক বেশি। সেটা রাস্তা দিয়ে যখন যাবেন তখনই বুঝতে পারবেন।
কোন দিকে? এটা চার রাস্তার মোড়। বলিহার রাজবাড়ি কোনটা? এই যে এটাই, তাই না? বাহ, সুন্দর।
কিছু সময়ের মধ্যে বলিহার রাজবাড়ির সামনে চলে আসি। তো চলুন তাহলে দেখা যাক এই বলিহার রাজবাড়ি কেমন এবং এর ইতিহাসটা কি। এখন আপনারা যে গেট দেখতে পাচ্ছেন এই গেটটি বলিহার রাজবাড়ির মন্দিরের মেইন গেট। এখনও এখানে পূজা হয়, তবে রাজাদের সময় কিভাবে পূজা হতো সেটা বিন্দু পরিমাণ বোঝার কোনো উপায় নেই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নজিপুর ভাই।
নজিপুর।
হ্যাঁ।
মানে এই রাজবাড়ি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, দেখার জন্য আসছি।
এটা ব্যাপারে কোনো কিছু জানেন?
না, আমার জানা নাই ভাইয়া।
বলিহার রাজবাড়ি বাংলাদেশের নওগাঁ জেলার বলিহার ইউনিয়নে অবস্থিত। এটি ঐতিহাসিক স্থাপনা। নওগাঁ জেলার শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার পশ্চিমে কুরমরিল মৌজায় এই বাড়িটি অবস্থিত। নওগাঁ শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার পশ্চিমে এই বাড়িটি অবস্থিত। মুঘল সম্রাট সময়ে বলিহার এক জমিদারি জয়গীয় লাভ করেন এবং এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেন।
অবস্থায় এখন একদম পরিত্যক্ত অবস্থায় আছে এই রাজবাড়িটি। এটার অন্য একটা পার্ট, অন্য একটা সাইটে আমি আসছি। আর এই যে এগুলোতে দেখুন কি অবস্থা।
তো এখন আমি যাব এটার একদম মেইন যে রাজবাড়িটি, সেই রাজবাড়িতে যাব। এই যে এখানেও দেখুন, এগুলো দেখুন কি অবস্থা, দেখেন এগুলো, এগুলো একদম পরিত্যক্ত অবস্থায়। এই রাজবাড়ির পাশেই পাশে মন্দির আছে। এই মন্দিরটি হচ্ছে এই যে এটা, এটা বলিহারি মন্দির, মানে রাজারা আগে এখানে পূজা করতো। এই যে এটা অপোজিট সাইড, আমি যদি ওই পাশে এখান থেকে দেখালাম আপনাদেরকে। তো এটা হচ্ছে রাজবাড়ি, এটা রাজবাড়ির মেইন গেট হচ্ছে এটা, এটা গেট এটা। আর এই যে এইগুলো কিন্তু চুন সুরকি দিয়েই তৈরি করা। এই যে প্লাস্টারগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চুন সুরকি দিয়ে করা। তো এটা হচ্ছে রাজবাড়ি, বলিহার রাজবাড়ি। একটু কাছে এসো। এটা বলিহার রাজবাড়ি, দেখেন এটা কত মানে প্রাচীন এবং এটা একদম পরিত্যক্ত অবস্থায় আছে। আসেন ভিতরে দেখাই আপনাদেরকে। আমি এর আগে আপনাদেরকে যেটা দেখাইছিলাম দুবলহাটি রাজবাড়ি, ওই দুবলহাটি রাজবাড়ি থেকে বলিহার রাজবাড়িটা কিন্তু ছোট, ওটা থেকে আকারে অনেক ছোট আমি যেটা দেখতে পাচ্ছি। আর এই রাজবাড়িটা দেখুন প্রায় চারতলার মতো, চারতলার মতো, কিন্তু এটা কিন্তু দোতলা, অনলি দোতলা। আসেন আমি দেখাই আর একটু ভিতরে। এই যে এই জায়গাটায় এটা, এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা এখানে সম্ভবত রাজারা এখানে মানে বৈঠক করতো, এখানে কোনো একটা আলোচনা হয়তো করতো, বৈঠক করতো, মিটিং করতো, এরকম বসার একটা স্পেস তৈরি করে রেখেছে এখানে দেখেন। আর এখানে এখন এই যে উপরে মানে এমন একটা অবস্থা হয়ে আছে এখানে, মানে যে কোনো সময় হয়তো ভেঙে পড়ে যেতে পারে। এই যে এই পাশে দেখুন, এই এই দালানটা দেখুন, এটা কিন্তু খুব নড়বড়ে অবস্থায় আছে। এটা এটা কি অবস্থায় আছে দেখেন। আর এখন এই যে এর উপরে উঠি, এটা এটা সম্ভবত ওই যে আগের যেই কড়ির কিছু প্লেট আছে, তারপর আপনার কাপ পিরিচ যেগুলো, সেই কাপ পিরিচ কড়ির প্লেট দিয়ে কিন্তু এই টাইলসের মতো করে ডিজাইন তৈরি করা আছে এখানে। এই যে এগুলো কিন্তু টাইলসের মতো করে ডিজাইন তৈরি করে দেওয়া আছে আগেকার দিনে। আর এই যে এখানে দেখুন, এখানে কাঠ, এই দেখুন এগুলো হচ্ছে কাঠ, এগুলো একদম পরিত্যক্ত অবস্থায় আছে এগুলো। এই যে এদিকে দেখুন গাছের শিকড় কিন্তু চলে আসছে, মানে কেউ না কেউ এটা হয়তো এখন রক্ষণাবেক্ষণ করছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছে, কারণ পরিষ্কার না রাখলে এরকম মানে পরিবেশ কিন্তু থাকতো না, এখানে আরও গাছগাছালি দিয়ে হয়তো ভরে যেত। আর এই যে এখানে দেখুন, এটা কি আমি জানি না, এটা সম্ভবত কোনো একটা কিছু হয়তো হতে পারে। এটা রক্ষণাবেক্ষণ কে করছে তা জানি না। আচ্ছা, এটা এটা কি তালা দেয়া আছে? ভাইয়া আপনারা কি ভিতরে ঢুকছিলেন এখানে? এটা তালা তালা দেয়া দেখতেছি এখানে।
ভেতরে যাওয়ার মতো কোনো অবস্থান নাই। এটা কত বড় বা বন্ধুরা, আমি এখন চলে আসছি বলিহার যে রাজবাড়ি আছে নওগাঁ জেলার, তো সেই রাজবাড়ির আপনার অপোজিট সাইডে এটা মন্দির, রাজারা এখানে পূজা করতো। তো আমার সাথে আছে,
নমস্কার, আমি খোকন চন্দ্র প্রামাণিক, বলিহার রাজবাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছি।
আচ্ছা ভাইয়া এই রাজবাড়ি দেখাশোনার দায়িত্বে আছেন, কত বছর ধরে আছেন?
আমি মোটামুটি সতেরো বছর ধরে আছি।
সতেরো বছর ধরে ইনি এখানকার দায়িত্বে আছেন এবং এনার সঙ্গে আমি এই ফুল রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখব। দুবলহাটি যে রাজবাড়িটি ছিল সেই রাজবাড়ির কিন্তু অবস্থা খুব খারাপ, ওইখান থেকে অনেক জিনিসপাতি চুরি হয়ে চলে যাচ্ছে। তো যার কারণে আমার এখানে এসে খুব ভালো লেগেছে যে ভাইয়া এটা একটা দায়িত্বে আছেন, মানে এখানে এখান থেকে কোনো কিছু চুরি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই এবং চাবি দেওয়া আছে, তালা দেওয়া আছে, যার কারণে আমি এনার নাম্বারটা জোগাড় করে আমি এই পাশে চলে আসলাম এনার সাথে কথা বলার জন্য। তো এখন আমি এই মন্দিরটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো মন্দিরে কি কি আছে এবং ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলবো। এই মন্দিরটা কতদিন আগের এটা?
এটা আঠারোশো তেইশ সালে রাজা রাজেন্দ্র রায় বাহাদুর এই হলো যে রাজাশ্রী দুর্গা মন্দিরটা নির্মাণ করেন।
আচ্ছা।
আর উনিশশো সাতচল্লিশ সালে রাজা চলে যাওয়ার পর উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই মন্দিরে পূজা অর্চনা হয়েছে। তারপর থেকে পূজা তেমন হয় নাই। তারপরে দেশ বিভাগের পর এই তো সব লুটপাট হয়ে যায়, ভেঙতে ভাঙতে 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 আমরা দু হাজার সাত সালে গোটা মন্দির ভগ্ন অবস্থায় ছিল।
আচ্ছা।
দু হাজার সাত সালে আমরা গ্রামের লোকজনকে সহযোগিতা নিয়ে এই মন্দিরটাকে আবার পূজা অর্চনা কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা।
সাম্প্রতিক দুই বছর হলো বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই জায়গাটাকে পুরোটাই সংস্কার করার জন্য উদ্যোগ নিয়েছে।
আচ্ছা।
তাদের তত্ত্বাবধানে এখন বর্তমানে রাজার বাড়ি প্লাস মন্দির এগুলো সব তত্ত্বাবধান চলতেছে এবং কমিটির দ্বারা পূজা অর্চনা পরিচালনা হয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে যে স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্পেসে এখানে হয়তো ধর্মীয় উপাসনগুলো এখানে করতো আগে।
হ্যাঁ, এখানেই হতো।
আচ্ছা, তো এই যে এখানে দেখুন, এখানে তুলসী আছে, এখানে তুলসী গাছ আছে এখানে। এগুলো কি এখনো কি এগুলো আগের যে ধর্মীয় যেই পদ্ধতিগুলো অবলম্বন করতো সেগুলো কি এখনো এখনো করে?
সেগুলো এখন আমরা নতুনভাবে সেগুলোকে আবার কিছু কিছু জায়গা মেরামত করে আমরা সেই জিনিসগুলো আবার তুলে ধরার চেষ্টা করতেছি।
আচ্ছা। আর এটা এই যে এখানে দেখা যাচ্ছে অনেকগুলো এখানে দরজা আছে, এই দরজার অপোজিটে কি আছে আপনার?
না, এটার এটাই হলো দরজার, এটাই শেষ সীমানা মন্দিরের অংশ।
এটাই শেষ সীমানা মন্দিরের।
হ্যাঁ,
এই যে এগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, তুলে ধরার চেষ্টা করি। এখানে দেখুন কত সুন্দর এই আগের যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো। আর এই যে দালানটা নির্মাণ করা হয়েছে, এটা কি আপনার ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি করা নাকি?
না, ইট বালি সিমেন্ট নয়, এখানে আপনার হলো যে ইট, চুন, সুরকি এবং আরো অন্যান্য মেডিসিন দিয়ে পুরাতন যে স্থাপনাগুলো তৈরি করা হয় সেই আদলেই তৈরি করা হচ্ছে এটা। এখানে কোনো রড বা আপনার হলো যে সিমেন্ট বা আধুনিক যে জিনিসপত্র এগুলো ব্যবহার করা নেই এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু ব্যবহার করা হয় নাই। তো এই যে এখানে আমরা ঢুকলাম।
এইদিকে একটু দেখাই। তো এখানে আচ্ছা, তার মানে এখানে প্রত্যেকটা রুমের জন্য একটা একটা করে, একটা বা দুইটা করে আলাদা আলাদা দরজা দেয়া আছে।
আলাদা, হ্যাঁ আলাদা করে দেওয়াল, দেব হ্যাঁ দেবদেবীদের মন্দির এবং হলো যা ইয়ে করা আছে। আমরা এখন রাজার বাড়িতে যাব।
রাজা বাড়ির ওইদিকে যাব। এটা মন্দির ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আমরা যাব রাজার যেই বলিহার রাজবাড়ি যেটা, সেই রাজবাড়িতে আমরা এখন যাব। হিন্দুরা এখানে পূজা করতো, দেখুন। আচ্ছা, এখানে এই যে নতুন করে এগুলো সংস্কার করা হয়েছে, তাই না?
হ্যাঁ কিছুটা সংস্কার হয়েছে, কিন্তু পুরাতন ডিজাইনগুলো ওই আদলে রাখা হয়েছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আগের যে ডিজাইনগুলো ছিল সেগুলো তো নষ্ট হয়ে গিয়েছে, পরে এগুলো আবার নতুন করে সংস্কার করা হয়েছে। এবং আগের যে ডিজাইনগুলো ছিল সেই ডিজাইন কিন্তু ওই রকম অবস্থাতেই কিন্তু আছে। আর এখানে দেখুন, এই যে এটা হচ্ছে এই মন্দিরের মেইন গেট এটা। আচ্ছা, এই যে বলিহা, এই বলিহার নামটা কি এই এলাকার নাম হচ্ছে বলিহা?
হ্যাঁ হ্যাঁ এই গ্রামের নামটা বলিহার।
আচ্ছা, আমাকে হেল্প করার জন্য মানে এক বিন্দু পরিমাণ উনি অলসতা বোধ পর্যন্ত করেন নাই, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
না না এখানে অলসতা হয়েছে না, আপনি দূর থেকে আসছেন, আমরা তো এটা দেখাশোনার জন্যই আসি। শুধু খাবার টাইমটুকু আমরা হয়তো বন্ধ রাখি, কারণ ওই টাইমে আমাদের যাইতে হয়। খাবার তো এখান থেকে কেউ ঢোয়ায় আনে দেয় না, আমাদের বাসায় একটু যেয়ে কষ্ট করে নিয়ে খেয়ে আসতে হয় তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আপনি
অন্য নোংরা আবর্জনার স্তূপ সরকার গ্যাজেট করার পর সরকার যখন এটাকে দায়িত্ব নেয় তখন আমরা এটাকে ক্লিন করি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে এখানে এটা কি ভূতের, ভূতের কি যেন একটা,
না না এগুলোতে কাগজ না না এটা হলো যে মানুষ লেখে, কথা বুঝতে পারছেন, ওটা তো আমাদের ইয়া নয়।
ও আচ্ছা। আর আমি একটা জিনিস শুনেছি যে অনেক দিন ধরে যদি পরিত্যক্ত অবস্থায় যদি থাকে কোনো বাড়ি বা কোনো প্রাসাদ, সেখানে জিন ভূতের একটা আপনার আলামত পাওয়া যায়, তো বা আত্মা আত্মা হ্যাঁ এরকম
হ্যাঁ আচ্ছা, আসলে জিন ভূত এগুলো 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 তো আসলে সবই শোনা গল্প, যারা দেখে আসলে এগুলো রাশি গুণে সবাই দেখতে পায়।
রাশির উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ রাশির উপর ডিল করে জিন ভূত পরি যা দেখার তারা দেখতে পারে, কিন্তু আসলে আমাদের ওইরকম ভাবে হয়তো উপরওয়ালা এখনো পর্যন্ত ওইভাবে আমাদের কোনো কিছু দেখাই নাই।
আচ্ছা
আমরা তাদের সেবা কাজে নিয়োজিত আছি, যদিও কখনো ভুলভ্রান্তি হয়ে থাকে তখন হয়তো তারা হয়তো আমাদেরকে ভুল করে ধরিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তবে এই রাজবাড়ির ভেতরে কিন্তু অনেক পরিষ্কার, আপনারা এখানে দেখুন অনেক পরিষ্কার। আমি দুবলহাটি যে রাজবাড়িতে গিয়েছিলাম সেখানে যেরকম ছিল সেখান থেকে কিন্তু এটা অনেক পরিষ্কার। দেখেন এখানে মানে এখানে প্রত্যেকটা রুমগুলো দেখুন, এই রুমগুলো তো আপনারাই পরিষ্কার করেছেন এখানে, তাই না?
হ্যাঁ, আমরা করেছি। এটা দেড় বছর আগ পর্যন্ত নোংরা আবর্জনায় জরাজীর্ণ ছিল।
আচ্ছা,
আমরা দেড় বছর থেকে পরিষ্কার করে এখন এটাকে পুরোটাই দেখাশোনার জন্য সবার জন্য মুক্ত করা হয়েছে।
উন্মুক্ত করা হয়েছে। দেখুন এটি হচ্ছে মেইন স্পেসটা। এখানে দেখুন যেই প্রাচীন যেই বাড়িগুলো হয় রাজাদের, রাজাদের বাড়িগুলো কেমন হয় দেখুন। এই ফুল বাড়িটা তো এই প্রাসাদটা তৈরি করা হয়েছে চুন আর সুরকি দিয়ে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি আপনার রাতের বেলা থেকেছেন কি কখনো?
রাতের বেলা ওইভাবে তো থাকতে হয় না, আমরা হয়তো আটটা নয়টা দশটা পর্যন্ত সময় দিয়ে কেবল তো আমরা ক্লিন করলাম, কিন্তু মন্দিরে আমার থাকতে হয়, মন্দিরে আমাকে রাতেও থাকতে হয়।
আটটা নয়টা পর্যন্ত মানে মন্দিরে থাকেন সবসময়। এর উপরে কি ওঠা যাবে?
বিপজ্জনক অবস্থায় আছে, আপনি যদি যাইতে চান তাহলে ওখানে গেট আছে দিয়ে হালকার উপর দিয়ে যেয়ে ঘুরে আসতে পারেন, কিন্তু আমরা সকল সচরাচর দর্শনার্থীদের বেশি লোক হলে আমরা উঠতে দিই না।
খুব বিপজ্জনক। হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই চাপটার জন্য আমরা এই দিক দিয়ে আপনার হালকা নিলে হয়তো এখান থেকে নিলে নিতে পারেন, না হলে এই পর্যন্ত নিয়ে।
ও, এই যে এগুলো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু উপরে ওঠার মানে সিঁড়ি আছে, কিন্তু এটা খুব বিপজ্জনক অবস্থায় আছে, যার কারণে এর উপরে কিন্তু এখানে ওঠা যাচ্ছে না। তো এখানে আমি একটু সিঁড়িটা আমি আপনাদেরকে দেখাই। এই সিঁড়িটা দেখুন, এখানে এই সিঁড়ি, এই সিঁড়িতে আমি একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে আমি দেখাই আপনাদেরকে এখানে কি আছে। এখানে মানে এটা এতটাই ভয়ঙ্কর অবস্থায় আছে, যে কোনো সময় যে কোনো সময় হয়তো আমি এখান থেকে পড়ে যেতে পারি, যে কোনো সময় এখান থেকে হয়তো পড়ে যেতে পারি।
ওই এক বড় ভাই ভিডিও করতেছে, ছিলাম, তারপরে কেবল
এই যে এখানে দেখুন সিঁড়ি, আর কিন্তু এখানে যাওয়ার মতো কোনো অবস্থান নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর যাওয়ার মতো কোনো অবস্থান নাই। মানে আমি যেখানে পা দিচ্ছি এখান থেকেও হয়তো পড়ে যেতে পারি এখান থেকে। দেখুন এটা কেমন, দেখুন এটা খুব রিক্সি একটা জায়গা। তবে এখানে যা শুনলাম সেটা হচ্ছে এখানে কোনো প্রকার জিন ভূত বা প্রেতাত্মা এরকম কোনো কিছু নাই। এখানে অনেক মানুষজন এখানে আসে, তাদের আলামত এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
বসা যায়।
দেখুন কি অবস্থায় হয়ে আছে।
আমি তারপরে এর উপরে উঠলাম, একটু এদিকে যাই। দেখুন এই যে এদিকে রুম আছে, এদিকে এর ভেতরে দেখুন, এখানে বেশি আসলে হাঁটা যাবে না, বেশি হাঁটলে হয়তো যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়তো ঘটে যেতে পারে, যার কারণে এটা সবসময় তালাবদ্ধ করে দিয়ে রাখা হয়েছে। আর এখানে আগে দেখুন বিভিন্ন ধরনের প্রেম কাহিনী এখানে লিখে চলে গিয়েছে, যেমন এই যে এখানে দেখুন, এখানে প্লাস মারজুক রাসেল প্লাস এই সেই, হ্যাঁ এখানে অনেক ধরনের, এই যে এখানে
আজ যখন এই রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখি তখন মনে হয় সময় কত নিষ্ঠুর। একসময় যে স্থানে মানুষের কোলাহল ছিল, সাংস্কৃতিক চর্চা ছিল, আজ সেখানে নীরবতা আর পরিত্যক্ত এক অতীতের ছায়া। দেয়ালের ফাটল জমে থাকা শ্যাওলা যেন ইতিহাসের অশ্রু। তবে রাজবাড়ির সৌন্দর্য এখনও মন ছুঁয়ে যায়। বিশাল প্রবেশদ্বার, ভাঙা পিলার আর ছাদের কারুকাজ দেখে কল্পনায় ফিরে যায় সেই পুরনো দিনে। মনে হয় ইট পাথরের মাঝে চাপা পড়ে থাকা গল্পগুলো যেন চিৎকার করে আমাদেরকে ডাকছে। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইতিহাসের সাক্ষী হয়ে। নওগাঁর বলিহার রাজবাড়ি কেবল একটি পরিত্যক্ত স্থাপনা নয়, এটি আমাদের অতীতের স্মৃতিচিহ্ন, যা আমাদের বলে দেয় বাংলার ঐতিহ্য কত সমৃদ্ধ ছিল আর কিভাবে সময়ের স্রোতে তা হারিয়ে যেতে বসেছে।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর পরিবেশটা।
সমস্যা নাই, এমন কোনো কথা বলিনি যার জন্য অপ্রপার।
আর এই এই দিক দিয়ে যদি আমি এই সাইডে যদি যাই তাহলে দেখুন এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে এই যে এই পাশে আসলে এখানে কিন্তু একটা স্কুল, এই যে স্কুল দেখুন এটা কতটা আমি রিক্সি একটা জায়গায় আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু যে কোনো সময় মানে ভেঙে পড়ে যেতে পারে। এই যে দেখুন এখানে দেখুন, এখন আমি নামবো, এটা দোতলায়, আমি দোতলায় উঠেছি। আর এটার ছাদের উপরে আসলে ওঠার মতো কোনো পরিবেশ নাই, ছাদের উপরে আমি উঠতে পারলাম না, আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এটা কতটা রিক্সি জায়গা এই যে এখানে আপনারা দেখতে পারবেন, দেখুন এটা কতটা রিক্সি। এই যে এগুলো দেখুন খুলে খুলে চলে আসছে, এখানে খুলে খুলে চলে আসছে এগুলো। এই যে দেখুন এগুলো কাঠ কিন্তু এখনও দেয়া আছে, এই যে কাঠ এগুলো তো দেখেছেন এখানে। এই যে এই পাশে যদি যাই, এটা যদি একবার একবার যদি ভেঙে যায় তাহলে আমি একদম শেষ, এখানে কোনোভাবে আর মানে বাঁচার কোনো অবস্থা কিন্তু নাই। এই যে এখানে দেখুন এগুলো দেখুন কি অবস্থা, দেখুন একদম পরিত্যক্ত অবস্থায় আছে এখানে। তো এখন আমি নামবো। ওই বন্ধুরা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন আমি এখন এই সিঁড়ি দিয়ে নিচে নামছি, এই রাজবাড়িটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
আচ্ছা ভাইয়া, এখানে যেহেতু পরিত্যক্ত অবস্থায় ছিল, এখানে কোনো পোকামাকড়, সাপ, বিচ্ছু এরকম কোনো কিছু ছিল কি আগে?
প্রচুর।
ছিল, অনেক ছিল।
এবং আমরা
হুম,
আমরা কাজ করার সময় ওইভাবে দেখতে পাইনি, তবে ওই যে বিশেষ কিছু যেগুলো দিনগুলো আছে যেগুলো সাপের কলস ছাড়ে, পরবর্তীতে কলসগুলো আমরা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ,
তার স্যাম্পল হিসাবে সামনে দেখাচ্ছি আপনার আসেন।
নাকি সাপ ছিল আগে, অনেক সাপ ছিল এখানে। সাপের কিছু কলস আছে, সেই কলসটা আমরা দেখি। ওরে সর্বনাশ, এই যে এটা দেখুন, এটা হচ্ছে সাপের কলস। সাপ কিন্তু এর ভিতরে কিন্তু সাপ থাকতো, মানে তার মানে এখনো হয়তো কোনো সাপ আছে এখানে, অনেক সাপ আছে।
হ্যাঁ, প্রচুর আছে মোটামুটি।
তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লেগেছে, এই রাজবাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনারা চাইলে এই রাজবাড়িটি দেখার জন্য আপনারা আসতে পারেন। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ফোন দিলে সুন্দরভাবে এই জিনিসটা দেখাবে। আর এখানে কিন্তু সবসময় তালা দেয়া থাকে, তালা দেয়া থাকে, তালা তালা অবস্থায় আপনি এনাকে ফোন দিবেন, এসে ইনি ঘুরে ঘুরে দেখাবে। তো ভাইয়া ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ অবশ্যই।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।